পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর সালাম ফিরানোর সাথে সাথেই একটি দোয়া পড়ুন, মৃত্যুর সাথে সাথে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতবাসী করে দিবেন। ওই গুরুত্বপূর্ণ দোয়াটি কি, আসুন আমরা জেনে নেই। ওই দোয়াটি হচ্ছে পবিত্র কোরআন মাজিদের তৃতীয় নম্বর সিপারা প্রথম নম্বর পৃষ্ঠায়, তৃতীয় নম্বর সিপারা প্রথম নম্বর পৃষ্ঠায় একটা আয়াত আছে, যে আয়াতটাকে আল্লাহ তাআলা বলেছেন আয়াতুল কুরসি। যে পবিত্র কোরআন মাজিদের সূরাতুল বাকারার 254 নম্বর আয়াত, এই আয়াতটি হচ্ছে আয়াতুল কুরসি। এই আয়াতটি যদি আপনি সহিশুদ্ধভাবে আল্লাহ আল্লাহর রসুলের সন্তুষ্টির জন্য আপনি যদি পড়েন, মৃত্যুর সাথে সাথে আল্লাহ তাআলা নিজ জিম্মা তাকে জান্নাতবাসী করে দিবেন। এই আয়াতটি কি, আসুন আমরা জেনে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক, এই যে আয়াতটি আমি পড়লাম, এই আয়াতটি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজে পড়ে সালাম ফেরানোর সাথে সাথেই এই দোয়াটি আপনারা পড়ে নেবেন। ওই দিন যদি ওই রাত্রে আপনার যে মৃত্যু হয়, ওই দিন যদি আপনি মৃত্যু হয়, আমার নবী পাক ওয়াদা করেছেন, আমি রসুল আমি সাক্ষী দিলাম, শাহিদ নেই আল্লাহ, আল্লাহর সাক্ষী রেখে বললাম, অবশ্যই অবশ্যই আমার উম্মত সে জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটা গুরুত্বপূর্ণ একটি আমল। আরও হাদিসের মধ্যে আসছে যে কোনো ছেলে বা মেয়ে, শিশু বা যে কোনো বয়সের কোনো মানুষের প্রতি যদি কোনো দুষ্ট জিনের যদি আক্রমণ হয়ে থাকে, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজে পড়ে আয়াতুল কুরসি পড়ে সে যদি বুকের মধ্যে ফু দেয়, তাহলে সে ওই দুষ্কৃতি দুষ্ট জিনের আসর থেকে সে মুক্ত থাকবে এবং এই আয়াতের দ্বারা আপনার শরীর বন্ধও থাকবে, যেটা আপনার শরীর বন্ধও থাকবে, সে নিরাপদ থাকবে। যে শিশু বাচ্চা ঘুমের মধ্যে চিৎকার করে ওঠে, ঘুমের মধ্যে কান্না করে ওঠে, চমকে ওঠে, আপনি আয়াতুল কুরসি পড়ে সে বাচ্চার মুখ এবং বুকে বরাবর আপনি ফু দিবেন এই দোয়াটি পড়ে, ওই অবশ্যই বাচ্চা নিরাপদ থাকবে। আর আপনি যখন দোকানে ব্যবসা বাণিজ্য করেন, দোকানে ক্যাশের মধ্যে আপনি বসে, হ্যাঁ দোকানে বসে চেয়ার বসে আপনি আয়াতুল কুরসি পড়ে আপনি দোকান ব্যবসা বাণিজ্য শুরু করতে থাকবেন। রাসূল হাদিস, এই আয়াতুল কুরসি ফজিলতের মধ্যে এটাও একটা হাদিস, সুনান ইবনে মাজাহ শরীফ হাদিসের মধ্যে আসছে। আয়াতুল কুরসি পড়ে আপনি দোকান বিসমিল্লাহির রহমান বলে দোকান ব্যবসা বাণিজ্য শুরু করেন, সারা দিনের বরকতে রহমতের জিম্মাদার স্বয়ং আল্লাহ পাক আপনি যেন নিজেই জিম্মাদার হয়ে যাবেন। সুবহানাল্লাহ। এই জন্য পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর সালাম ফেরানোর সাথে সাথে যে এই দোয়াটি আপনারা পড়ে নেবেন, মৃত্যুর সাথে সাথে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটি করার সকলকে যেন তৌফিক দান করে, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।